আমি বলবো, আম্মু আমাকে চিংড়ি মাছ দিয়ে ভাত দাও,
ওইখানে চিংড়ি মাছ পাওয়া যায় না।
Because আমি তো খুলনার, মাগুরার, তো চিংড়ি খেয়ে বড় হয়েছি।
আল্লাহ, আমিও খুলনার।
মাছে ভাতে বাঙালি, কিছু বলার নাই। তো আমিও ডিফারেন্ট কিছু না, যতই স্টেক খাই বা যতই বিদেশি খাবার খাই, বাঙালি খাবার আমার পছন্দের খাবার, অবশ্যই মায়ের হাতের। তো তারপরে যেটা করবো, I will try to do something beautiful for my country, for women, specially rural women, যে জায়গায় মানুষ আসলে তাদের ভয়েস ইউজ করতে পারে না, তারা চাইলে পড়াশোনা করতে পারে না, তারা চাইলে অল্প বয়সে তাদেরকে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয়, তাদের স্বপ্নটা ওখানেই ভেঙে যায়। দেন তারপরে অনেক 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 ওমেন আছে অ্যাবিউজ হয় through their family, through their husband. আমি সবার কথা বলছি না, বাট এই ধরনের ঘটনা আছে, পেপারে দেখি আমরা, নিউজে দেখি।
আরে ধাক্কা ধাক্কি করে যে এই জন্য ভালো লাগে না।
তো আমি চেষ্টা করবো ইন্ডিভিজুয়ালি আমার ক্ষমতা থেকে যতটুকু সম্ভব ইউজফুল করে দেওয়ার। অনেক অনেক ধন্যবাদ, আপনি এখানে এসেছেন, আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আমি আপনাকে দেখতে লিটারালি আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনার পজিটিভ এনার্জি, তো সেটার জন্য অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দাঁড়াও, ঠেলো যে এই জন্য ভালো লাগে না।
খুবই ভালো লাগছে, খুবই এমন ফিল হচ্ছে। তাদের সাথে ফ্রেন্ডশিপ হবে, তাদের ব্যাপারে জানতে পারবো, তাদের দেশের ব্যাপারে জানতে পারবো। তো সেই জায়গা থেকে আমি আসলে ওভাবে চিন্তাই করতে চাই না কাকে আমি হারাতে পারবো আর কাকে আমি জেতাতে পারবো। বাট মিস ইউনিভার্সের মঞ্চে যাওয়া তার দেশ থেকে, আমার কাছে মনে হয় এটাই একটা উইন।
3, 2, 1, 0।
দর্শক, নিউজ 24 এর অন স্পট আড্ডায় আপনাদেরকে স্বাগত। সঙ্গে আছি আমি শাহিন শুভ। আজকে আমার অতিথি হিসেবে আছেন বিশেষ একজন মানুষ, যিনি সদ্যই জিতেছেন ক্রাউন, তবে সেটা যে কোনো ক্রাউন নয়, মিস ইউনিভার্স 2025। দর্শক, আমার সঙ্গে রয়েছেন নান আদার দেন তানজিয়া জামান মিথিলা।
অবশ্যই আম্মুকে দিব, আমাকে দিব, আমার ফ্যানদেরকে দিব, যারা আমাকে জেনুইনলি ভালোবাসে তাদেরকে দিব, আর অবশ্যই আপনাদেরকে দিব, আপনারা কাভারেজ করছেন। অনেস্টলি আমি একদম মন থেকে চাই বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে, সেটার জন্য আমি অনেক কিছু চেষ্টা করবো। It's long journey, তো আমি আমার বেস্ট চেষ্টা করবো সবাই বেশি। কোন ক্যামেরায় পোজ দিব? একটা দাঁড়া।
সেকেন্ড, হ্যাঁ, সবাই ছবি তুলো। ডিস্টেন্স রাখেন, ডিস্টেন্স রেখে সবাই ছবি তুলো।
যাও তুমি সেলফি নাও,
একটা ভিডিও নাও।
বিয়ে করতে আছে দাও না।
আপু।
আচ্ছা আপু, এক মিনিট, এক মিনিট একটু কথা বলি আপু।
হ্যালো, ওই পেশ ভাই, একসাথে নিই, একসাথে নিই, পার্সোনাল।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।